ওই পুলাহানে কথা না হলে কেমন লাগে কও? সেই যে সকালবেলায় ছেলেটি কোথায় গেছে তার কোনো খোঁজ খবর পাচ্ছি না। ওগো নগরবাসী, তোমরা কি আমার বাবা লকাইকে দেখেছো? বাবা লকাই, আরে ও বাবা লকাই, আমি তো তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না বাবা, তুমি কোথায়? না এদিকে তো সব মেয়ে মানুষ, এরা তো কুয়া হবো না। এই যে ছেলে মানুষের এদিকে যাইতো। এই যে চাচা, আমার পোলাডারে দেখছো না? দেহে নাই। আজকে আজকে বাড়ি আইলে ওর বাবার নাম বলে দিব। বাবা লাকা,
আমি যান, আমি যান, এই তো আমি এসে গেছি আমি যান। বলুন আমি যান।
তুমি এসেছো বাবা? তুমি জানো না তোমারে না দেখলে আমার কিচ্ছু ভালো লাগে না।
আমি যান, আমি বন্ধুরে নয়ে একটু বেড়াইতে গেছিলাম আমি যান।
সারাদিন কি খেলাধুলা করলে চলবে? তোমার ভাত খেতে হবে না?
কি করবো আমি যান?
তোমার ভাত খেতে হবে না?
হ্যাঁ আমি যান, খাবো, কিন্তু আমি যান আপনাকে আমি একটি কথা বলবো আমি যান।
বাহ, তুমি আমার একমাত্র নয়নের মণি। একটি কেন, তুমি আমাকে হাজারটা কথা বলতে পারো বাবা। বলো তুমি কি বলতে চাও?
আমি যান, এই পৃথিবীর বুকে আমি কি একাই আমি যান? না, আমার কোনো ভাই ছিল আমি যান।
এ কি, হঠাৎ তোমার মনে বাসনা জাগলো কেন বাবা?
হ্যাঁ আমি যান।
আমি তো ঠিক বুঝতে পারছি না।
আমি যান, আপনার কাছে আমার একটু আবদার আমি যান, আপনি বলুন আমি যান।
না, ছোট মুখে বড় কথা শুনতে নেই বাবা।
কেন কেন আমি যান?
সে কথা শুনলে তুমি যে ঠিক থাকতে পারবে না বাবা।
আপনি বলুন আমি যান।
তাহলে শুনবে কথা?
হ্যাঁ আমি যান।
সে বড় দুঃখের ইতিহাসের কথা বাবা। তোমার আরো 6-6টি ভাই ছিল, তাদেরকে আমি বিবাহ করেছিলাম সেই নিশানী নগরে 6 মন সদাগরে 6-6টি কন্যার সঙ্গে। কিন্তু তারা সেই লঙ্কার বাণিজ্যে যাওয়ার পথে ওই পদ্মা দেবী কালনাগিনী তাদেরকে যে ডুবিয়ে মেরেছে বাবা, তাদেরকে ডুবিয়ে মেরে।
এ কি কথা শুনালেন আমি যান? আমি আমি যাব, আমি যাব, আমি যাব সেই নিশানী নগর। আমার ছয় ছয়টি ভাই ছিল আমি যান, তাদের স্ত্রী ছিল। আমি আমি যাব, আমাদের বাবিরে দেখতে যাব আমি যান।
অসম্ভব!
চাঁদের কারণে আবার ছয় ছয়টি পুত্র কালিদার সাগরে ডুবে মেরেছে। তুমি আবার যাবে সেখানে? তা কিছুতেই হতে পারে না বাবা, আমি তোকে কিছুতেই যেতে দেব না, আমি তোকে আমার চোখের আড়াল হতে দেব না বাবা, কিছুতেই না, কিছুতেই না, কিছুতেই না।
আমি যান, আমি কয়েকদিনের জন্য আমি ওই তাওই বাড়ি বেড়াইতে যাবো। আমি যান, আমাকে আমাকে হাসি মুখে বিদায় দিন আমি যান।
বলছি তো, বলছি তো দেব না, না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন প্রাণের আম্মা, ওই আম্মা বিদায় দেন মারে যান।
বলছি তো না, তোমার সে আশা কোনদিন পূরণ হবে না,
হাই গো বিদায় দিলে যাইতাম প্রাণের মাগো, মাগো নিশানি না করে
হবে না। তুমি যতই ছলনা করো আমি কিছুতেই তোমাকে যেতে দেব না। বলছি তো না,
হাই গো হাতে ধরি পায়ে না গো ধরি মাগো বিদায় দে না মারে।
বলছি তো না,
হাই গো হাসি মুখে দিবে না গো বিদায় মাগো আসি গো দিবে।
তোমার সে আশা কোনদিন পূরণ হবে না, আমি কিছুতেই তোমাকে যেতে দেব না। বলছি তো না, যতই ছলনা করো কিছুতেই যেতে দেব না।
আমি যান, তাহলে আমাকে হাসি মুখে বিদায় দিবেন না আমি যান?
আহ, তোমাকে নিয়ে আর পারছি না, এত করে বলার পরেও তুমি আমার কথা মানবে না, তাই না?
আমি যান তাহলে মন ভাঙছে, বিদায় দিব। আমি যান, তাহলে বিদায় দিবেন আমি যান?
তুমি যাবে, তোমাকে যেতেই হবে।
হ্যাঁ যাবো আমি যান, যেতেই হবে।
আমি তো তোমাকে একা যেতে দেব না,
আমি কাকে নিয়ে যাবো আমি যান?
তুমি জন্টুকে নিয়ে যাবে। কোথায় বাবা জন্টু? বাবা জন্টু,
এই তো এই তো এই তো এসেছি আমি যান, এই তো আমি এসেছি।
শোনো বাবা জন্টু, লকার মনে বড় সাধ জেগেছে, সে সানুবান্দার ঘাটে বসি বাইতে যাবে, তুমি তার সঙ্গে যাবে, পারবে?
অবশ্যই পারবো আমি যান, আপনার আশীর্বাদ থাকলে আমি অবশ্যই ওর সাথে যেতে পারবো।
শোনো বাবা জন্টু, ও কিন্তু ছোট মানুষ, ও কিন্তু সাঁতার জানে না, ওকে তুমি বেশি জলে নামতে দেবে না।
আপনি বিশ্বাস রেখেন আম্মু যান, ওকে বেশি জলে তো দূরের কথা, ওকে আমি জল স্পর্শও করতে দেব না।
ঠিক আছে বাবা জন্টু। আমার আরেকটি কথা, লকার বাবা বাড়ি আসার আগে তোমরা শীঘ্রই ফিরে আসবে বাবা।
ঠিক আছে আম্মি যান, আমাদেরকে হাসি মুখে বিদায় দেন, আশীর্বাদ করুন,
আশীর্বাদ করুন।
ঠিক আছে বাবা, আমি তোদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করে দিলাম,
আমরা অতি শীঘ্রই চলে আসব।
আমি যান, এই জন্টু দেখ।
ওই ভগবান যেন তোদেরকে আমার বুকে আবার ফিরিয়ে দেন বাবা, আবার যেন ফিরিয়ে দেন।
আচ্ছা আমি যান।
বিদায় বাবা জন্টু, বিদায় বাবা লাকাই, বিদায়।
জন্টুদা, আমি জানের কাছে গেলে তো আমরা বিদায় নইলাম, কিন্তু আমরা মনের আনন্দে গান করতে করতে এটা যাই।
আরে দরকার পড়লে গান কইতে কইতে গাতা খুঁজে হালাম, কি কর?
বাঁশি বাজায় আমার বান্দারি বাবা, বাঁশি বাজায় আমার শাহালি বাবা, কি না মধুর লাগে রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। ওই দয়ালের প্রেমে পুরতে পুরতে, ওই দয়ালের প্রেমে পুরতে পুরতে হইয়া গেছি আল্লাহ রে আল্লাহ, নিশিরাইতে।